আপনি যদি মুখস্থ করেন না বুঝে, আপনি কখনোই এই প্রশ্ন মিলাতে পারবেন না। দেখেন কি বলছে, ভাজক ইকুয়াল ভাজ্য মাইনাস ভাগশেষ গুণন ভাগফল, তারপরে ভাজ্য, তারপর হচ্ছে ভাজ্য ভাজক, এই টাইপের। আপনি এইভাবে মানে যোগ বিয়োগ গুণ ভাগ দিয়ে কখনোই মনে রাখতে পারবেন না। এগুলো মানে সমাধানের একটা প্রকৃত ওয়ে আছে, একটা বেসিক চিন্তার জায়গা আছে। জাস্ট দেখেন আপনি কিভাবে এগুলো চিন্তা করবেন। হ্যাঁ, আচ্ছা এখানে দেখেন তো, এখানে কয়টা টার্ম আছে, ভাজক আছে, তারপর হচ্ছে ভাজ্য আছে, ভাগশেষ আছে, ভাগফল আছে, চারটে আছে। তার মানে ভাজক, ভাজ্য, ভাগফল সবগুলো আছে। এরকম একটা অঙ্ক নিজের মতো করে আমি চিন্তা করে নিচ্ছি, খুব মনোযোগ দেন। মনে করেন যে আমি এই যে 17কে আমি কত দিয়ে ভাগ দিলে ভাগশেষ থাকবে, 17কে যদি আমি একটা 5 দিয়ে ভাগ দিই, দেখেন 5 দিয়ে ভাগ দিলে কত হয় দেখেন তো, 3 5 15, মানে তিনবার যাচ্ছে, তার মানে 15 এখানে। তারপর দেখেন যে 17 থেকে যদি 15 মাইনাস করি তার মানে 2 থাকে। তার মানে দেখেন এটা হচ্ছে আমাদের ভাজক। এটা আপনারা যারা বুঝেন না, আমি এখানে মনে রাখার টেকনিকটা দেখিয়ে দিচ্ছি। যাকে দিয়ে ভাগ করা হয় সে হচ্ছে ভাজক, ভাজক, ঠিক আছে? যাকে দিয়ে ভাগ করা হয় সে ভাজক, এ হচ্ছে ভাজক। যাকে আপনি ভাগ করছেন, 17কে ভাগ করছেন, সে হচ্ছে ভাজ্য, সে হচ্ছে কি ভাজ্য। আচ্ছা আশা করি এইটার এইটা মানুষের প্যাচ লাগে না। এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগফল, আর এটা এটা সবাই জানেন, এটা হচ্ছে ভাগশেষ, এটা ভাগশেষ। প্যাচ লাগে হচ্ছে দুই জায়গায়, এই ভাজক আর ভাজ্যের মধ্যে, তাই না? এই জায়গাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমরা এই যে ভোজ্য তেল বলি না, ভোজ্য তেল, ভোজ্য তেল মানে কি? যাকে খাওয়া যায়, যেই তেল খাওয়া যায় সেটা হচ্ছে কি ভোজ্য। তাহলে যাকে ভাগ করা যায় সে হচ্ছে ভাজ্য। এই টেকনিকটা দিয়ে অ্যাটলিস্ট মনে রাখতে পারেন, তাহলে আর ভাজক আর মানে ভাজ্যের মধ্যে প্যাচ লাগবে না, ঠিক আছে? ভোজ্য তেল আর এই যাকে মানে ভাগ করা হয় সে ভাজ্য, কথা ঠিক আছে? আচ্ছা, তার মানে এটা ভাজ্য, এটা ভাজক, ওকে। আর এটা ভাগফল, ভাগশেষ গেল। এখন আসেন আমরা এই চারটা টেস্ট করব, এই চারটাকে এই ফর্মুলায় ফালিয়ে টেস্ট করব। দেখেন কিভাবে। প্রথমে ক বলছে কি যে ভাজক পাইতে হলে এই সূত্রটাকে ফলো করতে হবে। কি বলছে এই সূত্রটা? যে ভাজ্য মাইনাস ভাগশেষ। আচ্ছা তাহলে আমরা ভাজ্য কি দেখেন, প্রথমটা আমি চেক করতেছি এখানে, যে প্রথমটা ভাজ্য কি, ভাজ্য হচ্ছে 17, তাহলে 17 বলছে কি মাইনাস ভাগশেষ, ভাগশেষ কত 2, তাহলে 17 মাইনাস 2 কত হচ্ছে দেখেন তো, 17 মাইনাস 2 মানে হচ্ছে 15 হচ্ছে। তারপরে গুণ বলছে কি গুণ করতে হবে ভাগফল, তাহলে এর সাথে গুণ করেন ভাগফল, ভাগফল 3 গুণ করেন কত হচ্ছে 45, 3 15 45। তো এটা কি আমার ভাজক আসছে? ভাজক কি আমার 45 মিলছে? কখনোই মিলবে? মিলে নাই, তার মানে এটা আমার হচ্ছে না, ওকে। তারপরে আসেন যে খ নাম্বার টেস্ট করি, খুব মনোযোগ ধৈর্য দিতে হবে ভাই, মানে বিশাল কিছু শিখাচ্ছে, আপনি তাড়াহুড়ো করলে হবে না। আমি চাইলে 5 সেকেন্ডে এগুলো দেখাইতে পারতাম, কিন্তু 5 সেকেন্ডে করলে আপনি 3 দিন পরে ভুলে যাবেন। কিন্তু আমি যেই নিয়মে করাচ্ছি ইনশাল্লাহ আপনি মৃত্যুর আগদিন পর্যন্ত যদি আপনার মেমোরি লস না হয় আপনি মনে থাকবে, খেয়াল করেন। তার মানে কি, এরপর এটা হচ্ছে ভাজ্য। আচ্ছা ভাজ্য মানে কি এইটা, এটা পাইতে হলে বলছে কি করতে হবে দেখেন তো, ভাজক, ভাজক বিয়োগ ভাগশেষ। তাহলে ভাজক কত? 5। আচ্ছা তাহলে 5 বিয়োগ বলছে ভাগশেষ, তাহলে ভাগশেষ 2 বিয়োগ করেন, কত হইল? 3 হইল। তারপর বলছে কি এটার সাথে এটার সাথে গুণ করতে হবে ভাগফল, ভাগফল 3 গুণ করেন, তাহলে 3 গুণ করলে কত হয়? 9 হয়। তাহলে কি দেখেন আমার ভাজ্য কি আসলে মানে 9 না 17, ভাজ্য কি মিলছে? মিলে নাই, তার মানে আমার এইটাও হবে না। ওকে, তারপরে বলছে ভাজ্য, এইটা আসেন, এটা কি বলছে যে ভাজক, ভাজক গুণ ভাগ ফল। আচ্ছা ভাজক কোথায়? এই যে হচ্ছে আমার ভাজক, তাহলে ভাজক গুণ গুণ ভাগফল, ভাগফল কত? 3, ভাগফল 3, বিয়োগ কত? বিয়োগ হচ্ছে ভাগশেষ, ভাগশেষ হচ্ছে 2। আচ্ছা এখন এটা গুণ আর বিয়োগ চিহ্ন আছে, কোনটা আগে হবে? অবশ্যই গুণেরটা আগে হবে। তার মানে এই দুটো যদি গুণ করেন 15, তাহলে 15 থেকে 2 গেলে কত হয়? 15 থেকে 2 গেলে 13 হয়, 13 হয়। আচ্ছা এটা কি? এটা বলছে ভাজ্য, এটা কি আমার ভাজ্য কি আসলে 13? ভাজ্য কি 13 না 17? মিলে নাই, তার মানে এটাও মিলবে না। আচ্ছা 4 নম্বর আসেন, এই 4 দেখাচ্ছে এখানে। ওকে, কি বলছে? ভাজক ইকুয়াল ভাজ্য মাইনাস ভাগশেষ। আচ্ছা ভাজ্য কত দেখেন তো, ভাজ্য কত? 17, ভাজ্য 17 মাইনাস ভাগশেষ, ভাগশেষ কত? 2, ভাগশেষ 2, এটা কত হয়? 17 থেকে 2 গেলে 15 হয়, 15 হয়। তারপরে এতটুকুর পরে কি বলছে দেখেন যে ভাগ ভাগফল, তাহলে এটাকে যদি আপনি ভাগফল দিয়ে ভাগ দেন তাহলে ভাগফল কত? 3, তাহলে 15কে 3 দিয়ে ভাগ দিলে কত হয়? 5 হয়। দেখেন তো এটা কি বলছে? ভাজক, ভাজক মিলছে কিনা, 5 মিলছে কিনা দাদু ভাই দেখেন তো ভাজক মিলছে। হা হা, আপনি যদি এইভাবে শিখেন আপনার কিছু মুখস্থ করতে হবে না। দেখেন আমি কিছু মুখস্থ করে আসছি যে গুণ যোগ বিয়োগ কিছু মুখস্থ করছি কিছুই না। দেখছেন এখানে কত কিছু লিখছে, আমি কিছুই না, আমি জাস্ট একটা নিজের মতো করে উদাহরণ দাঁড় করাইছি, তারপরে জাস্ট বেসিক চিন্তাটা একটু কাজে লাগাইছি দাদু ভাই, খেলা শেষ। তো প্রিয় শিক্ষার্থীরা এইভাবে যদি গণিতকে এনজয় করতে চান, মানে ভয় না, উপভোগ করতে চান, তাহলে আমাদের সাথে যুক্ত হতে পারেন, আমাদের পেজে ফলোতে রাখতে পারেন, আর যদি কোর্স করতে চান ইনবক্স করতে পারেন। তবে আপনাদের জন্য একটা প্রশ্ন কিন্তু রয়েছে, এটা উত্তর প্রত্যেকে দিবেন। খেয়াল করেন, যদি একটা প্রশ্ন বলছি কি, ভাগফল যদি 10, ভাজক যদি 10 হয় আর ভাগশেষ যদি 1 হয়, তাহলে ভাজ্য কত বলবেন? ভাজ্য কত হবে? এটা চাকরি পরীক্ষা আসছে যে ভাগফল 10, ভাজক 10, তারপর হচ্ছে ভাগশেষ 1 হলে ভাজ্য কত? প্রত্যেকেই কমেন্টে উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন প্রিয় শিক্ষার্থীরা। তো প্রিয় শিক্ষার্থীরা সাথে থাকুন, শিখতে থাকুন। আল্লাহ হাফিজ।